আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা আমাদের পেজটি ফলো করে রাখবা যাতে তোমরা মূল্যায়নের সকল আপডেট পেয়ে যাও। এই পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দিলাম। এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলা সাজেশন অর্থাৎ তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি এই অধ্যায়ের ছোট্ট একটা সাজেশন নিয়ে হাজির হয়েছি। তো শিক্ষার্থীরা, আমরা পূর্বের ভিডিওতে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের সাজেশন দিয়েছিলাম, আশা করছি তোমরা দেখে নিয়েছো। দেখার প্রয়োজন হলে দেখে নিতে পারো। এগুলো প্র্যাকটিস করলে তোমাদেরই ভালো হবে। এগুলো রিয়েল কোশ্চেন না, এগুলো জাস্ট নমুনা কোশ্চেন। দেখো কাজ ১, ৭ই মার্চের ভাষণ শিরোনামের রচনাটি কি কি কারণে প্রায়োগিক লেখা বলা যায়? উত্তর, ভাষণটিতে বাস্তবধর্মী বিভিন্ন ঘটনা বর্ণনা হয়েছে। ভাষণটিতে তৎকালীন রাজনৈতিক পরিস্থিতিগুলো উল্লেখ করা হয়েছে। ভাষণটিতে বাঙালি জাতির ওপর অন্যায় ও অত্যাচারের কথা তুলে ধরা হয়েছে। ভাষণটিতে বাঙালি জাতিকে মুক্তিযুদ্ধ পূর্ব প্রস্তুতি নিতে বলা হয়েছে। এটি একটি ঐতিহাসিক ভাষণ। উপরের বৈশিষ্ট্যগুলো থেকে বলা যায় ৭ই মার্চের ভাষণ একটি প্রায়োগিক লেখা। আমরা পরবর্তী কাজে চলে যাই। কাজ ২ আমরা এভাবে সাজিয়ে নিয়েছি। দেখো, মহান বিজয় দিবস উপলক্ষে একটি ভাষণ তৈরি করো। এভাবে তোমরা ভাষণটি লিখতে পারো বা ক্লাসে বলতে পারো শিক্ষকের সামনে। দেখো, মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক ও বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ ও সহপাঠীগণ, সকলের প্রতি আমার সালাম ও আন্তরিক শুভেচ্ছা। এভাবে তোমরা শুরু করতে পারো। তারপর নিজের মতো বলতে পারো, এখানে যা আছে সেগুলো বলতে পারো। ১৯৭১ সালে দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে ১৬ই ডিসেম্বর বিজয় অর্জনের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি। তারপর লেখা হয়েছে সুধীবৃন্দ, আমরা প্রতি বছর বিজয়ের এই দিনে সমবেত হয়ে ভাষণ ও বক্তব্যের মাধ্যমে মুক্তিযুদ্ধের শহীদ বীর মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জানাই। এই বিজয়ের মাধ্যমে আমরা স্বাধীনতা অর্জন করেছি। প্রিয় সহপাঠীবৃন্দ, আমরা মুক্তিযুদ্ধের বিজয়ের গল্প শুনেছি, বইয়ের ইতিহাস পড়েছি, কিন্তু প্রকৃত সত্য হলো যে উদ্দেশ্যে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই বিজয় অর্জিত হয়েছে তা আজও পূরণ হয়নি। আমরা পরাশক্তিকে তাড়াতে সক্ষম হয়েছি, কিন্তু দেশ থেকে সন্ত্রাস, দুর্নীতি, হত্যা, নৈরাজ্য ইত্যাদি দূর করতে পারিনি। বন্ধুগণ, এই দেশ আমাদের মা, এদেশের মাটি আমাদের মাতৃভূমি। তাই আসুন আজ আমরা আমার এক বিজয় অর্জনের দৃঢ় প্রতিজ্ঞা করি। আমরা এই দেশ ও জাতির প্রয়োজনে নিজেকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলব, দেশ ও জাতির কল্যাণে নিজেকে উৎসর্গ করব। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সর্বশেষ কাজ তোমাদের সামনে নিয়ে আসা হয়েছে কাজ ৩, বিবরণমূলক, তথ্যমূলক, বিশ্লেষণমূলক, কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য লিখো। সমাধান। এখানে দেখো বিবরণমূলক লেখার বৈশিষ্ট্যগুলো। বিবরণমূলক লেখা হলো কোনো ব্যক্তি, বস্তু, স্থান, পরিস্থিতি, ঘটনা, আবেগ, অনুভূতি প্রভৃতি যে কোনো বিষয়ের বর্ণনা। এ লেখায় লেখকের একটি দৃষ্টিভঙ্গি ও জীবন আদর্শ থাকে। বিবরণমূলক লেখা স্পষ্ট, সংক্ষিপ্ত ও সুনির্দিষ্ট হয়। এবার দেখো তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য। তথ্যমূলক লেখার একটি শিরোনাম দিতে হয়। তথ্যমূলক লেখার মূল উপাদান হলো তথ্য। তথ্য পরিবেশন করে তথ্যমূলক লেখার মূল উদ্দেশ্য।
বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য: প্রয়োজনে মতো তথ্য উপাত্ত উপস্থাপনের জন্য ছক ও সারণী ব্যবহার করা হয়। সুনির্দিষ্ট বিষয়ের উপর পর্যালোচনা, মতামত ও প্রতিক্রিয়া থাকে। যৌক্তিক, তথ্যপূর্ণ ও বিশ্লেষণমূলক আলোচনার মতামত প্রাধান্য পায়। এবার কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য দেখো। কল্পনা নির্ভর লেখা সবসময় কাল্পনিক ও অবাস্তব বিষয় নিয়ে রচিত হয়। এ ধরনের লেখার অনেক ঘটনার সাথে বাস্তবের কোনো মিল থাকে না। এ ধরনের লেখার অনেক চরিত্র থাকে যেগুলো বাস্তবে দেখা যায় না। তো শিক্ষার্থীরা, তৃতীয় অধ্যায়ে আমরা তিনটি কোশ্চেনই সাজিয়ে নিয়েছিলাম। এগুলো বাসায় প্র্যাকটিস করতে থাকো। মূল্যায়নের রাতে তোমরা মেইন সাজেশন পেয়ে যাবা। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ তোমাদের।